আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব এমন কিছু খাবারের কথা যেগুলো আমাদের বুদ্ধিমত্তা কমিয়ে দেয়, অর্থাৎ যে খাবার খেলে আমাদের ইন্টেলেকচুয়ালিটি কমে যায়, আমরা বোকা হয়ে উঠি। আমরা যা খাই তার প্রভাব আমাদের উপর খুব ভালো করেই পড়ে, কারণ আমার খাবারের সাথে আমাদের দেহের সকল কার্যক্রম জড়িত। পরিমিত এবং ভালো খাদ্যাভ্যাস আমাদের দেহ, মন ও মস্তিষ্ক সবই রাখে সুস্থ, এবং বাজে খাদ্যাভ্যাস কমিয়ে দেয় আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং আমাদেরকে করে তোলে অসুস্থ। আমরা অনেকেই অনেক কিছু জানি এবং বুঝি, কিন্তু কেউই মেনে চলি না, যার মধ্যে বাজে খাদ্যাভ্যাস অর্থাৎ হাবিজাবি খাবার খাওয়ার অভ্যাস। অনেক আজে বাজে খাবার রয়েছে যার কারণে আমাদের দেহের ক্ষতি হচ্ছে প্রতিনিয়ত। এমন অনেক খাবার আছে যা আমরা বেশ আনন্দ নিয়ে খেয়ে থাকি, কিন্তু এই খাবারগুলো আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা কমিয়ে দিচ্ছে দিনের পর দিন, কমিয়ে দিচ্ছে আমাদের বুদ্ধিমত্তা ও চিন্তা করার ক্ষমতা। নিজেদের সুস্থতার কারণে আমাদের সতর্ক হয়ে বর্জন করতে হবে এই সকল খাবার। ফাস্টফুড, ছেলে বুড়া সকলের পছন্দ ফাস্টফুড। কোনো উৎসব কিংবা পার্টিতে অনেক ইচ্ছা করে এবং বাধ্য হয়ে ফাস্টফুড খেয়ে থাকেন। ফাস্টফুড এমন একটি খাবার যা নেশা হয়ে দাঁড়ায়, অর্থাৎ একবার খেলে খেতেই ইচ্ছা করে। কিন্তু ফাস্টফুড আমাদের মস্তিষ্ক এবং বুদ্ধিমত্তার জন্য অনেক খারাপ। প্রায় চার হাজার বাচ্চার উপর গবেষণা করে ব্রিটিশ স্টাডিজ তাদের রিপোর্টে বলেন যে যে বাচ্চারা প্রায় প্রতিদিন এবং বেশিরভাগ সময় ফাস্টফুড ধরনের খাবার খায় তাদের আইকিউ লেভেল একজন সাধারণ বাচ্চার তুলনায় অনেক কম। শুধুমাত্র বাচ্চাদের জন্য নয়, বড়দের জন্য ফাস্টফুড খাওয়া অত্যন্ত খারাপ। চিনি সমৃদ্ধ খাবার, অনেকেই মিষ্টি জাতীয় খাবার বেশ পছন্দ করেন। খাবার শেষে একটু মিষ্টি জাতীয় খাবার না খেলে অনেকের খাওয়া পূর্ণ হয় না। বাচ্চারা ক্যান্ডি এবং মিষ্টি অনেক বেশি পছন্দ করেন। চিনি সমৃদ্ধ খাবার আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা অনেকাংশে কমিয়ে দেয়। ইউসিএলএ এর গবেষকদের মতে চিনি ফ্রুক্টোজ কোনো কিছু শেখার ক্ষমতা এবং স্মৃতিশক্তি নষ্ট করে দেওয়ার ক্ষমতা রাখে। তাই যতটা সম্ভব চিনি থেকে দূরে থাকাই ভালো, তবে একেবারে না খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো নয়। বাটার এবং স্যাচুরেটেড ফ্যাট, সকালের নাস্তায় পাউরুটির উপর বাটার এবং খাবারের স্বাদ বাড়াতে অনেকেই বাটার ব্যবহার করেন, কিন্তু বাটার আমাদের বুদ্ধিমত্তার জন্য হুমকি স্বরূপ। বাটার এবং স্যাচুরেটেড ফ্যাট আমাদের মস্তিষ্কের চিন্তা করার ক্ষমতা নষ্ট করে দেয়। গবেষণায় দেখা যায় যারা এই ধরনের স্যাচুরেটেড ফ্যাট বেশি খান তাদের চিন্তা শক্তি এবং স্মৃতিশক্তি মনোস্যাচুরেটেড ফ্যাট যারা খান তাদের তুলনায় অনেক কম। টিনজাত এবং প্রসেস ফুড। অনেকেই কর্মব্যস্ত জীবনে সহজ করার জন্য টিনজাত এবং প্রসেস করা খাবারের উপর ভরসা করে থাকেন। বাজারে তো বলতে গেলে সব ইদানিং টিনজাত এবং প্রসেস করা খাবারই পাওয়া যায়, কিন্তু এই খাবারগুলোতে রয়েছে উচ্চমাত্রায় আর্টিফিশিয়াল রং ও ফ্লেভার, ট্রান্সফ্যাট এবং লবণ, যা মস্তিষ্কের কার্যক্ষমতা নষ্ট করে। ইউনিভার্সিটি অফ ব্রিস্টলের গবেষকগণ দেখতে পান, যারা এই ধরনের খাবার বেশি খান তাদের আইকিউ লেভেল অনেক নিচু থাকে এবং এই খাবারগুলো দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট করে। সুতরাং বন্ধুরা, যারা নিজেদের আইকিউকে সবসময় শার্প রাখতে চান এবং নিজেকে বোকা বানাতে চান না, বুদ্ধিমত্তা সবসময় জাগরুক রাখতে চান, তারা অবশ্যই অবশ্যই এই জাতীয় খাবারগুলো বর্জন করবেন। আর আমাদের আজকের আলোচনাটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, যাতে অন্য ভাই বোন শুনে উপকৃত হয়। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী টিপসগুলো দেখার জন্য। তো আজকে পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।